বলি তাহলে যে দুটো সফরই মোটামুটি আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়েছে, যেরকম আমরা চাচ্ছিলাম। চীনে কিছু কিছু বিষয়ে আমাদের অগ্রগতি হয়েছে। হাইয়েস্ট লেভেলের সাথে যোগাযোগ হওয়াটা ইম্পর্টেন্ট, কারণ আমরা এটাকে এভাবে দেখছি যে রাজনৈতিক যোগাযোগ সর্বোচ্চ পর্যায়ে থাকলে তখন অন্যান্য পর্যায়ে সম্পর্ক আগানো সহজ হয়। তো আমার মনে হয় চীনের সফরটা এদিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ছিল। স্যার অবশ্য চিফ অ্যাডভাইজার সাহেব প্রথমে বোয়াও নামক শহরে গেছেন, ওখানে একটা সম্মেলনে বক্তৃতা দিয়েছেন, ওখানে ইউথদের সাথেও একটা মিটিং তার ছিল। আর তারপরে বেজিংয়ে গিয়ে সেখানে মিটিং হয়েছে শি জিনপিংয়ের সাথে এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় দিয়ে আলাপ আলোচনা হয়েছে, কিছু কাগজপত্র সই হয়েছে। আমার মনে হয় এটা বাই অ্যান্ড লার্জ একটা পজিটিভ ইম্প্যাক্ট সৃষ্টি করেছে সম্পর্কের ক্ষেত্রে। আমরা ব্যাংককে গেছি, বিমস্টেক সম্মেলন অনেকবার পিছিয়েছে, তারপর শেষ পর্যন্ত বিমস্টেক সম্মেলন এ যোগ দিতে। চিফ অ্যাডভাইজার সাহেব খুব অল্প সময় ছিলেন সেখানে, আগের দিন গেছেন, আগের দিন কিছু মিটিং হয়েছে এবং তারপরের দিন মিটিং শেষ করে উনি রাত্রেই চলে এসেছেন, রাত্রে মানে সন্ধ্যায় ফেরত রওনা দিয়ে রাত্রে পৌঁছে গেছেন ঢাকায়। এখানে বিমস্টেকের নেতৃত্ব পরিবর্তন হয়েছে। বিমস্টেকের সভাপতি হিসাবে চিফ অ্যাডভাইজার আগামী মানে বাংলাদেশ আগামী 2 বছর উনি সেটা সভাপতি, এবং সেখানে বিমস্টেকের সদস্য যারা প্রায় সবার সাথেই দ্বিপাক্ষিক আলাদাভাবে আলাপ আলোচনাও হয়েছে। তার মধ্যে আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও তার সাক্ষাৎ হয়েছে। এটা এই সরকারের দায়িত্ব নেওয়ার পর এই পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ে এটাই প্রথম সাক্ষাৎ ছিল এবং সাক্ষাৎ আমার কাছে মনে হয়েছে একটা পজিটিভ অ্যাটমসফিয়ারেই সাক্ষাৎটা হয়েছে এবং দুই পক্ষই আসলে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো রাখার এবং ভালো করার উপর জোর দিয়েছে।
আমরা ভারতীয়দের যে প্রেস রিলিজ এই বৈঠকের পর, তাতে দুটো জিনিস পেয়েছি। একটা হচ্ছে আমাদের নির্বাচন নিয়ে একটা তাগিদ ওদের পক্ষ থেকে এসেছে গণতন্ত্র ঠিক রাখার জন্য। আরেকটি বিষয় হচ্ছে যে বক্তব্যগুলো উত্তেজনা ছড়ায় সেটা বাংলাদেশকে পরিহার করার একটা আহ্বান সম্ভবত তারা জানিয়েছে। এই দুটো যদি একটু আমাদের পক্ষে বলেন।
এটা আচ্ছা, প্রথমত দেখুন, নির্বাচন নিয়ে কথাবার্তা প্রায় যে কোনোখানেই যখন কথাবার্তা হয় তারা বলেন, কারণ এই সরকার তো নিজে থেকেই বলেছে যে যথাশীঘ্র সম্ভব তাদের দায়িত্ব শেষ করে, যেগুলি দায়িত্ব এই সরকারের উপর আছে সেগুলো দায়িত্ব শেষ করে যথাশীঘ্র সম্ভব নির্বাচন দিয়ে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া, এটা এই সরকারেরও অঙ্গীকার। কাজেই এটা যদি অন্য কেউ বলেন একথা প্রায়শই উচ্চারিত হয়, এমনকি যেসব দেশে হয়তো গণতান্ত্রিক চর্চা নেই তারাও জানতে চান এক ধরনের স্থিতিশীলতার জন্য, এক ধরনের প্রেডিক্টেবিলিটির জন্য। কারণ ইনভেস্টমেন্টের প্রশ্ন আছে, তারা জানতে চাইতেই পারেন যে কীরকম পরিস্থিতি হবে বা কখন নতুন সরকার আসবে ইত্যাদি। এটা তাদের নিজেদের সাথে তারা জানতে চাইতে পারেন, আমরা এটাকে সেভাবেই দেখি। আর যেটা বলছেন যে আর অন্য প্রসঙ্গটা কোথায়?
উত্তেজনাকর বক্তব্য পরিহার।
উত্তেজনাকর, এটা কিন্তু আমরা নিজেরাও এই পয়েন্টে একমত। এটা আসলে যে একতরফাভাবে হচ্ছে তা তো না। হয়তো আমাদের কেউ কেউ বলছেন যেটা আসলে তখন তাদের না বলাই ভালো, অনর্থক সমস্যার সৃষ্টি করা। একই কাজ ভারত থেকেও হয়ে থাকে। আমরা জানি যে বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে আপনারা তো প্রতিদিনই অত্যন্ত শক্ত সব কথাবার্তা শুনতে পাচ্ছেন। এমনকি কেন্দ্রীয় সরকারেরও কেউ কেউ এটা করেছেন। আমরা এটাও বলেছি বিভিন্ন সময়ে যে আসলে সম্পর্ক উন্নয়ন করতে গেলে বরং খুব আপত্তিকর কথাবার্তা কোনো পক্ষ থেকেই না বলাই ভালো। আমরা এটাকে সেই দৃষ্টিকোণ থেকেই দেখছি।
আমরা একটু জানতে চাইছিলাম মাননীয় উপদেষ্টা,
মাননীয় উপদেষ্টা,
যে কোনো একজন।
আপনার চীন সফরে তিস্তা চুক্তি প্রকল্প নিয়ে আপনারা কথা হয়েছে এবং আমি যদি দেখি যে প্রেস রিলিজ।
অগ্রগতি সময় সাপেক্ষ ব্যাপার। ঝট করে আমরা কোনো কিছু প্রত্যাশা করছি না যে কালকেই কেউ এসে তিস্তা সমস্যার সব সমাধান করে দেবে। আমাদের একটা আমব্রেলা এমওইউ আছে ওই নদীর পানির। নদীর পানি একটা অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ বিষয়, আমরা জানি আমাদের জন্য, সবার জন্যই, আমাদের জন্য বিশেষ করে সিজনাল ফ্লো যেখানে খুব বেশি তফাৎ হয়। কাজেই এ ব্যাপারে আমরা ওপেন থাকা যেটাকে বলে, আমরা ওপেন আছি। ভারতের সাথে সহযোগিতা সম্ভব, চীনের সাথেও সম্ভব, কোনোটাতেই কোনো বাধা নেই। আমরা দেখব যে কোন দিকে কোন প্রজেক্টে কোন দিক থেকে সহায়তা নিলে আমাদের জন্য সুবিধা হবে এবং সেই অনুযায়ী মিনিস্টার সাথে তাদের কার্যকলাপ করবে।
মাননীয় উপদেষ্টা,
মোটামুটি প্রায় নিশ্চিত হয়েছে। আসবেন এটা অবশ্যই ফাইনালাইজ।
সেটা হচ্ছে যে আমরা বিমস্টেকের সম্মেলনে ওনাদের সচিব, পররাষ্ট্র সচিবের একটা ব্রিফিং দেখলাম।
তারিখটা নিয়ে একটু আমাদের এখনো একটু ফ্লুইড আছে, কিন্তু আমার মনে হয় আমরা 2-1 দিনের মধ্যে আমরা তারিখটা এসে রেখে দেবো, এ মাসের শেষ দিকে।
সেই ব্রিফিং এ ওনাকে প্রশ্ন দেওয়া হয়েছিল শেখ হাসিনার ফেরত আনার বিষয়ে। সেখানে তিনি বলেছেন যে এ ধরনের যেহেতু আমরা একটা সময় হয়তো এই প্রসঙ্গ না ওঠাই, এক ধরনের এই প্রসঙ্গটি উঠেছে, বাংলাদেশ থেকে যখন প্রশ্নটি উঠেছে তখন ওনাদের উত্তর কিছু ছিল সেটা
চুক্তি এইটা তো অবশ্যই দ্বিপাক্ষিক, উনি যেহেতু সফরে আসছেন নিশ্চয়ই আলাপ আলোচনা করার জন্যই আসছেন। ওনাদের সম্পর্কে সব দিক দিয়ে কথাবার্তা উঠবে, তারা হয় আলাপ হয় আবার
মাননীয়
দেখুন, বিষয়টি উত্থাপিত হয়েছে কিন্তু এটা নিয়ে চূড়ান্ত কোনো কিছু হয়নি, আমি এটুকুই বলব।
অনেক দেরি আছে, যদি এমওইউ এগুলি হয় তাহলে তো একদিন দুই দিন আগে
আমি তো হ্যাঁ, সেটা হলো এরকম যে কোনো কথাবার্তা হয়নি, কাজে আমরা এটাকে এখানেই রাখি।
কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক সব দিক দিয়ে আমরা তো এই মিলন একটা আয়োজন আছে, পাশাপাশি সরাসরি সম্পর্কের জন্য নিশ্চয়ই আসছে করা হবে।
আমরা তো তাদের কাছে চেয়েছি যে ফেরত দেওয়া হোক বা সমর্পণ করার জন্য।
7,000-এর মতো কর্মী জমা দিলেও তারা আসলে ভিসা পাচ্ছেন না। পররাষ্ট্র মন্ত্রণালয় কি এই বিষয়টিকে আসলে ইতালি সরকারের সাথে বিষয়টি নিয়ে কি অ্যাড্রেস করা হয়েছে?
এই বিষয়টি নিয়ে আমরা কন্টিনিউয়াস তাদের সাথে যোগাযোগে আছি। কিছু সমস্যা আছে যেটাতে আমাদেরও দোষ আছে, এটা নিজেদের ত্রুটিটা কিন্তু স্বীকার করা উচিত। কারণ এই যে 60,000
দেখুন, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমার মনে হয় মাননীয় জামা ভালো দেখতে চায় না তারা এই কাজটা করছে।
কাগজপত্র, মানুষের জন্য যে কাগজপত্র ইস্যু হয়েছে, সেই কাগজপত্রগুলির ভিত্তি অনেক ক্ষেত্রে সঠিক নয় বলে আমরাও জানি, ইটালিয়ানরাও সেটাকে পয়েন্ট আউট করেছে এবং তারা আমাদেরকে যেটা বলেছে যে তারা এগুলো সব চেক আপ না করে দিতে পারবে না।
কারণ আপনি সময়কে মিলিয়ে দিন যে ঠিক যখন আপনার একটা সামিট হচ্ছে, ইনভেস্টমেন্টের ঠিক এই সময় আপনি হুমকি দিচ্ছেন, এটা খুবই দুঃখজনক।
আমাদের দুঃখজনক হলো সত্য যে আমাদের কাগজপত্রের জেনুইনিটি নিয়ে বিশ্বব্যাপী বিভিন্ন সময় বিভিন্ন দেশে বিভিন্ন সন্দেহ প্রকাশ করা হয় এবং তাদের সন্দেহ অমূলক নয়, এটা আমরা জানি।
এবং ইতিমধ্যে সেখানে প্রফেসর সামিট সাহেবকে বলেছেন যে প্রতিযোগিতার বিষয়টা আপনি মনিটর করবেন। কারণ লুটপাট প্রতিষ্ঠান অপছন্দ করে। আপনি মানববন্ধন করতে পারেন, আপনি রাস্তায় দাঁড়াতে পারেন, প্লাকার্ড ধারণ করতে পারেন, কিন্তু আপনি লুটপাট করছেন, এটা আপনি করবেন না, সেটা হলো একটা প্রভাব।
আমাদের ত্রুটি আমাদেরকে স্বীকার করে নিতে হবে। তারা যেটা করবে সেটা হলো যে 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 কাজের জন্য তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে, আসলে সেখানে সেই কাজ আছে।
আমরা আশা করবো যে প্রভাব পড়বে, আমরা আশা করবো যে প্রভাব পড়বে।
দুর্নীতি কিন্তু শুধু আমাদের দেশে না, দুর্নীতি কিন্তু ইটালিতেও আছে, আর পৃথিবীর সব দেশেই কম বেশি আছে। তো কাজেই।